ভিউয়ার, আসসালামু আলাইকুম, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। আর ভালো আছি বিধায় চলে আসলাম আপনাদের সামনে আজকে নতুন আরো একটি ভিডিও নিয়ে। আপনারা জানেন চায়ের বাজার উত্তাল, দেশের যেমন পরিস্থিতি উত্তাল সেমন চায়ের বাজারও এখন উত্তাল। তারপরেও আমরা রেখেছি আপনাদের জন্য আগের মতো করেই। আপনারা জানেন উৎসর্গ টি কোম্পানি লিমিটেডের নিজস্ব ব্র্যান্ড উৎসর্গ ব্ল্যাক টি, চমৎকার প্যাকেট এবং চমৎকার প্রোডাক্ট, খুব ভালো কোয়ালিটির প্রোডাক্ট, নিশ্চিন্তে নির্ভাবনায় মার্কেটে বাজারজাত করতে পারেন। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা আমাদের সাথে কাজ করছেন তো করছেন, যারা এখনও আমাদের সাথে কাজ স্টার্ট করেননি, আশা করছি খুব দ্রুতই আপনারা আমাদের সাথে কাজ স্টার্ট করবেন। কারণ আমরা ভালো মানের প্রোডাক্ট নিয়ে আপনাদের সামনে উপস্থাপন হওয়ার চেষ্টা করি সব সময়। সবার তো ভালো করতে পারি না, তবে চেষ্টা করি সবারই ভালো করার জন্য। তো প্রিয় ভিউয়ার্স, আমরা এখনও আমাদের দেশের বেশ কিছু জেলা উপজেলায় উৎসর্গ টি কোম্পানি লিমিটেডের ডিলারশিপ বাকি রয়েছে। আপনি চাইলে আপনার এলাকায় আপনি ডিলারশিপ নিতে পারেন, যদি আমাদের ডিলারশিপ সেখানে খালি থাকে। প্রিয় ভিউয়ার্স, উৎসর্গ টি কোম্পানি লিমিটেডের নিজস্ব ব্র্যান্ড উৎসর্গ ব্ল্যাক টি, উৎসর্গ গ্রুপের পণ্য। এই প্রোডাক্টটি নিয়ে আপনি যদি বাজারজাত করেন, আশা করি আপনি মার্কেটে দীর্ঘদিন টিকে থাকতে পারবেন। অনেকেই রয়েছেন কম দামি প্রোডাক্ট নিয়ে মার্কেট করছেন, কিন্তু মার্কেটে টিকে থাকতে পারছেন না। এর কারণ হচ্ছে কম দামি প্রোডাক্টের মান কখনোই ভালো হতে পারে না। আর রেডিমেড প্যাকেট নিয়ে যারা বিজনেস করছেন তারা কিন্তু আরও বেশি সমস্যায় পড়ছেন। কারণ হচ্ছে রেডিমেড প্যাকেট আপনারা অনেকেই বিজনেস করছেন, এই রেডিমেড প্যাকেটগুলো বাজারে যেহেতু অ্যাভেলেবেল পাওয়া যায়, সেহেতু যে কেউ আপনি যে ব্র্যান্ড নিয়ে কাজ করছেন সেই ব্র্যান্ড নিয়ে যে কেউ আপনার এই মার্কেটটাকে নষ্ট করে দিতে পারে। এই জন্য আপনি যদি উৎসর্গ ব্ল্যাক টি নিয়ে কাজ করেন, এই উৎসর্গ ব্ল্যাক টি এমন একটি প্রোডাক্ট যে আপনি ছাড়া আপনার উপজেলায় আর কেউ পাবে না। কারণ আমরা ডিলার এবং এই যেটা আমরা উদ্যোক্তা বলি, আমরা উদ্যোক্তা তৈরি করছি। যারা উদ্যোক্তা হবেন বা ডিলার হবেন তাদের একটাই সুবিধা, আপনি যেই উপজেলায় কাজ করবেন সেই উপজেলায় আপনি এককভাবেই কাজ করবেন, এইখানে অন্য কেউ এই সুযোগ সুবিধা পাবে না, প্রোডাক্টও পাবে না। যে কারণে আপনি ভালো মানের মাল নিয়ে যখন আপনার উপজেলায় কাজ করবেন, আস্তে আস্তে ডে বাই ডে আপনার কিন্তু ব্যবসা বৃদ্ধি হবে। এই কারণে আমি আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, জিনিস যেটা ভালো দাম তার একটু বেশি, আর ভালো মাল নিয়ে যখন আপনি মার্কেট করবেন তখন দীর্ঘদিন মার্কেটে টিকে থাকতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা যদি এই উৎসর্গ টি কোম্পানি লিমিটেডের উদ্যোক্তা হতে চান, খুব সহজ। উদ্যোক্তা বিশেষ করে যারা চাকরিজীবী, চাকরি করেন, বা যারা বেকার রয়েছেন, বা যারা অন্যান্য কাজের পাশাপাশি কাজ করতে চান, আমরা আপনাদেরকে উদ্যোক্তা তৈরি করছি। উৎসর্গ টি কোম্পানি লিমিটেড সারা দেশব্যাপী উদ্যোক্তা তৈরি করছে। আপনাদের জন্য বিশেষ কিছু সুযোগ সুবিধা রয়েছে। আপনারা যারা উদ্যোক্তা হতে চান, আপনারা আমাদের সাথে স্ক্রিনে দেওয়া যে নাম্বার রয়েছে সেই নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমরা আপনাদের জন্য সর্বোচ্চ চেষ্টা করব যাতে করে আপনারা মোটামুটিভাবে আস্তে আস্তে মার্কেটে বড় হতে পারেন। আপনাদের এই জন্য যতটুকু সহযোগিতা দরকার সেটা আমাদের তরফ থেকে করব। এছাড়া যারা আমাদের উৎসর্গ টি কোম্পানির ডিলারশিপ নিতে চান তারাও আমাদের সাথে যোগাযোগ করবেন, বা যারা হোলসেল নিতে চান যে আমি ডিলারশিপ নেওয়ার পূর্বে আমি মালটি এনে ট্রাই করে দেখব, তারপর আমি ডিলারশিপ নিব, কোনো অসুবিধা নাই। আমরা হোলসেল, ডিলারশিপ সব এবং উদ্যোক্তা সহ সব ধরনের সার্ভিসই আমরা আপনাদেরকে দিয়ে থাকি। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা উৎসর্গ ব্ল্যাক টি নিয়ে কাজ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, সেখানে যোগাযোগ করবেন। দীর্ঘ বাইশ বছরের পথ চলায় আপনাদের সেবায় নিয়োজিত রয়েছি আমি আরিফ হোসাইন মৃধা। তো প্রিয় ভিউয়ার্স, যারা উৎসর্গ টি কোম্পানির সাথে কাজ করতে চান আমাদের দুটো সিস্টেম রয়েছে। যারা উৎসর্গ টি কোম্পানি লিমিটেডের উৎসর্গ ব্র্যান্ডের প্রোডাক্ট নিতে চান, আমাদের তিনটি ক্যাটাগরিতে রয়েছে। একটি হচ্ছে সিডি ডাস্ট, একটি হচ্ছে পিডি এবং একটি হচ্ছে বিওপি। এই তিনটা ক্যাটাগরিতে আমরা প্যাকেট করে থাকি। খুলনা এবং রাজশাহী অঞ্চলের জন্য সিডি ডাস্ট, এছাড়া বাংলাদেশের সব অঞ্চলে যেগুলো চলে বিওপি এবং পিডি, সব সাইজ আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। ডিলার প্রাইস পিডি এবং বিওপি মাত্র দুইশো চল্লিশ টাকা কেজি। আপনারা পাঁচশো গ্রামের এই প্যাকেটটি পেয়ে যাবেন একশো বিশ টাকায়। একশো বিশ টাকায় পাঁচশো গ্রাম এই প্যাকেটটি পেয়ে যাবেন। এমআরপি দেওয়া রয়েছে দুইশো তিরিশ টাকা পাঁচশো গ্রামের এই প্যাকেটটি। এছাড়া যারা সিডি ডাস্ট নিয়ে কাজ করতে চান, মোটামুটি কোয়ালিটি ফুল একটি প্রোডাক্ট আপনারা পেয়ে যাচ্ছেন দুইশো ষাট টাকা কেজিতে। পাঁচশো গ্রামের এই প্যাকেটটি পেয়ে যাবেন মাত্র একশো তিরিশ টাকায়। তো প্রিয় ভিউয়ার্স, যারা আপনারা এই প্রোডাক্ট নিয়ে কাজ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন প্রতিদিন সকাল দশটা থেকে রাত আটটার মধ্যে। এবং আমাদের কাছ থেকে মাল নেওয়া দুটো সিস্টেম রয়েছে। একটি হচ্ছে আপনারা চাইলে আমাদের উৎসর্গ টি কোম্পানি লিমিটেডের ব্যাংক অ্যাকাউন্টে পেমেন্ট করে নিতে পারবেন, আরেকটি হচ্ছে কন্ডিশনে নিতে পারবেন। যারা কন্ডিশনে নিতে চান তারা প্রতি বস্তার জন্য এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, অবশিষ্ট টাকা আপনার এলাকায় মাল পৌঁছানোর পরে সেখানে আপনি কুরিয়ারে পেমেন্ট দিয়ে মালটি গ্রহণ করতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা আমাদের সাথেই থাকবেন, আমাদের সাথে বিজনেস করবেন এবং মার্কেটে দীর্ঘ সময় টিকে থাকবেন। প্রিয় ভিউয়ার্স, বিজনেস খুব কঠিন একটা জিনিস। বিজনেস করতে হলে আপনাকে ধৈর্য ধরতে হবে, কানে তুলা দিতে হবে, তবেই আপনি বিজনেস করে সামনের দিকে অগ্রসর হতে পারবেন, না হলে কখনোই সম্ভব নয়। তো প্রিয় ভিউয়ার্স, যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, আশা করছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনাদের পাশে আমাকে রাখবেন। আর আমি যে নিত্য নতুন যে ভিডিওগুলো ছেড়ে থাকি সেগুলো আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। প্রিয় ভিউয়ার্স, ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। আল্লাহ হাফেজ। উৎসর্গ টি কোম্পানি লিমিটেডের সাথেই থাকে।